যখন বিশ্ব নবীজির কাছে কোরআন আসলো, বিশ্ব নবীজির কাছে যখন কোরআন আসে, আসার পর কিন্তু আশপাশের কাফেররা কোরআনকে চ্যালেঞ্জ করলো যে এটা হলো মুহাম্মদের বানানো এক কিতাব। কথা খুব ভালো করে বুঝবেন। শিক্ষিত মানুষ ছাড়া অশিক্ষিত কোনো মানুষ কি শিক্ষার উপর কোনো চ্যালেঞ্জ করতে পারে? বলেন দেখি। শিক্ষার উপর চ্যালেঞ্জ করতে হলে শিক্ষিত মানুষ লাগবে। কথা ঠিক বললাম না ভাই? ঠিক বললাম। যখন কোরআন নাজিল হলো, কোরআন নাজিল হওয়ার পর মক্কার কাফেররা চ্যালেঞ্জ ছুড়ল যে এটা তো মুহাম্মদের বানানো কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন এই চ্যালেঞ্জ গ্রহণ করে চ্যালেঞ্জ মোকাবেলায় করলেন যে এটা তো মুহাম্মদের বানানো কিতাব যে তোমরা বলতেছো, মুহাম্মদকে তো আমি দুনিয়ার কোনো ব্যক্তি দ্বারা শিক্ষায় শিক্ষিত করে নাই, কারো কাছে তো মুহাম্মদ পড়েই নাই। তোমরা এই কথা বলবা দেখে আমি মুহাম্মদ নবী মুহাম্মদকে কারো কাছে শিক্ষায় শিক্ষিতই করি নাই। তার দুনিয়াতে কোনো টিচার নাই, তার দুনিয়ায় কোনো শিক্ষক নাই, যা শিখিয়েছে আমি আল্লাহ। তোমরা যে বলতেছো মুহাম্মাদের বানানো কিতাব, আমি তোমাদেরকে একটা চ্যালেঞ্জ ছুরি, তোমরা তাহলে এই কিতাবের মতো একটা কিতাব তৈরি করে দাও। ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন।